সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রেকর্ড গড়ে আইপিএল শেষ করলেন বৈভব সূর্যবংশী। গতকাল দু হাজার পঁচিশ আইপিএল আসরে নিজের শেষ ম্যাচটা খেলতে নেমে আরো একবার নিজেকে প্রমাণ করলেন বৈভব সূর্যবংশী। চেন্নাই সুপার কিংসের বিপক্ষে ম্যাচের শেষটা ভালোভাবেই করেছেন তিনি। চারটি করে চার ও ছক্কায় রাজস্থান রয়্যালসকে উপহার দিয়েছেন তেত্রিশ বলে সাতান্ন রানের ঝলমলে ইনিংস। ওই চার ছক্কায় শেষটি মেরেই সূর্যবংশী আইপিএলে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে গড়েন নতুন রেকর্ড। আইপিএলে নিজের অভিষেক মৌসুমে চব্বিশটি ছক্কা মারলেন তিনি, যা এক মৌসুমে বিশ বছরের কম বয়সী ব্যাটসম্যানদের মধ্যে যৌথভাবে সর্বোচ্চ। দু হাজার সতেরো আসরে ঋষভ পন্থ চব্বিশটি ছক্কা মেরেছিলেন। সে সময় ঋষভের বয়স ছিল উনিশ বছর সাত মাস। সূর্যবংশী মাত্র চোদ্দ বছর এক মাস বয়সেই ঋষভকে ছুঁয়ে ফেললেন, কিন্তু এককভাবে রেকর্ডটা নিজে করে নিতে পারবেন না তিনি, কারণ এই ম্যাচটি যে একেবারে মৌসুমের রাজস্থান রয়্যালসের শেষ ম্যাচ ছিল। প্লে অফের দৌড় থেকে অনেক আগেই ছিটকে পড়া রাজস্থান অবশ্য শেষটা দারুণভাবে রাঙিয়ে রাখলো। চেন্নাইকে উড়িয়ে দিল ছয় উইকেটে। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে আগে ব্যাটিং নেমে আট উইকেটে একশো সাতাশি রান করেছিল চেন্নাই। জবাবে সূর্যবংশী জয়সওয়াল জুয়েলদের ঝড়ো ব্যাটিংয়ে সতেরো বল বাকি রেখেই লক্ষ্য ছুঁয়ে ফেলেছে রাজস্থান। লিগ পর্বের চোদ্দ ম্যাচে চার জয়ে আট পয়েন্ট নিয়ে মৌসুম শেষ করল রাজস্থান। পয়েন্ট তালিকায় দলটির অবস্থান নয় নম্বরে। রাজস্থানের মতো চেন্নাইও প্লে অফের দৌড় থেকে অনেক আগেই ছিটকে পড়েছে। দশ দলের টুর্নামেন্টে ধোনির দল আছে দশ নম্বরে। সুপ্রিয় দর্শক, এ ধরনের মজা মজা খেলা সংবাদ পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।